আলাইকুম ভাই, আমি এখন দাঁড়াই আছি গাংচিল কিলার বাজারের দক্ষিণ পূর্ব পাশে দিয়ে। ভাই দেখতেছেন আপনারা এটা কি দিয়ে রোড বানাইতেছে। আমাদের এলাকার মানুষ কিছু বলতেছে না, কেন বলতেছে না সেটা আমরাই ভালো জানতেছি না। এই দেখেন এটা কি মাটি দিয়ে বানাইতেছে না কি কি বানাইতেছে দেখেন আপনারা।
সবগুলা মাটি কেন,
আপনারা একটু প্রশাসনের কাছে এটা দেখাই দেন, প্রশাসন এটা জানুক, আমাদের নেতাকর্মী বড় বড় লোক আছে তারা জানুক এটা কি বানাইতেছে। দেখেন আপনারা,
এটা দিয়ে তো সাধারণ জনগণ আসবো, আমরা হাঁটুম কেন?
এটা যে আমরা হাঁটাচলা করবো, আমাদের জনগণ ইয়ে করবো, কি এটা কি দিতেছে দেখেন আপনারা।
এটা আমাদের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। এই যে
আবার আমরা যদি কিছু বলি বলবো আমরা সাদালাই এটা বলতে করতেছি। দেখেন আপনারা চান, এ দেখেন এটা কি কণা দিতেছে, এটা কণা নাকি রাবি দিতেছে, আপনারা একটু দেখেন। দেখেন আমরা এটা কি, আমরা কি দিতেছে, উনি কন্ডাক্টারি করতেছে নাকি চুরি করতেছে আমাদের এলাকার সাথে, এটা কি দুনিয়ামারি করতেছে কেন? দেখেন আপনারা দেখেন
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কোম্পানীগঞ্জ ৮ নং সরালা ইউনিয়নের গাংচিল কিল্লার বাজারের ঠিক পূর্ব পাশে একটি সংযোগ সড়ক পাকাকরণ কার্যক্রম।
দেখেন।
এটি খুবই বেহাল দশা এবং যেটি একেবারে অকার্যকর। ইটের যে কণাগুলা, এটা মাটি এবং কণা নামে কিছু নেই, সবগুলা মাটি। তো একবারে এটা সংশ্লিষ্ট যারা দায়িত্বে আছে ওনারা একটু দেখার অনুরোধ রইল। এই যে।